আপনারা যারা আছেন ঘরের ভিতরে থাকবেন, ঘর থেকে কিন্তু বের হবেন না। প্রশাসনের পক্ষ থেকে এবং বন দপ্তরের পক্ষ থেকে আপনাদের সতর্ক করা হচ্ছে বারবার, আপনারা ঘরের বাইরে কিন্তু বের হবেন না, ঘরের ভিতরে থাকুন, দূরত্ব বজায় রাখুন, হাতির কাছাকাছি যাওয়ার চেষ্টা করবেন না, ছবি তোলার চেষ্টা করবেন না।
লোকালয়ে হাতির আনাগোনা অব্যাহত। এবার রীতিমতো শহর এলাকায় দেখা গেল হাতি। এদিন সাত সকালে ময়নাগুড়ি পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে দেখা যায় হাতি। পরবর্তীতে আলিপুরদুয়ার এনজেপি রেলপথে দাঁড়িয়ে থাকে। বর্তমানে রেলপথ থেকে নেমে ব্যাংকান্দির দিকে একটি বাস ঝাড়ে আশ্রয় নিয়েছে হাতিটি। গরুমারা জঙ্গল থেকে বেরিয়ে এসে কলাখাওয়া নদী দিয়ে হাতিটি লোকালয়ে ঢুকে পড়ে। এদিকে সাত সকালে লোকালয়ে হাতি ঢুকে পড়েছে এই খবর ছড়িয়ে পড়তেই আতঙ্কিত এলাকাবাসী। পাশাপাশি হাতি দেখতে অনেকেই ভিড় জমিয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে রামসাই স্কোয়াডের বনকর্মীরা। পাশাপাশি ঘটনাস্থলে রয়েছে ময়নাগুড়ি থানার পুলিশ এবং ময়নাগুড়ি পরিবেশ প্রেমী সংগঠন পিপিএস এর সদস্যরা। হাতির গতিবিধির ওপর নজর রাখছে বনকর্মীরা। সাধারণ মানুষকে নিরাপদে দূরত্ব রাখতে সতর্ক করছে প্রশাসন এবং বন দপ্তর।
মাইল দে, mile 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 mile
ওপরে কিলোমিটার কিলোমিটার যদি বলে, মাইল যদি না বুঝে তাহলে এই শালা স্নান কর, স্নান কর, শরীরটা ঠান্ডা কর।
mile mile
যা বর্ডারে আছে তো আমার টেনশন নাই।
মলায়
পার হচ্ছে তো, ওই যে পার হচ্ছে।
বর্ডার আমার।
বর্ডারই আছে।
ও স্নানও করতেছে, ও স্নানও করতেছে।
mile রে।
আও।
ও হো হো। হ্যাঁ,
ওই যদি লোক
গরম লাগছে, এখন দৌড়াদৌড়ি করে গরম লাগছে।
না না, শরীর ঠান্ডা করবে তো। শুয়ে থাক তো, এখানে শুয়ে থাক, আর কথা দিতে লাগবে না, এখানে থাক।
হ্যাঁ, মালটা খেপে গেছে না, ওই জন্য গায়ে স্নান করে ঠান্ডা হচ্ছে।
ও রেল গেটে উঠবে দেখিস, শিওর দেখিস ওইদিকে উঠবে
ওই পাশটা ডাউন, মাঠটা দিয়ে প্রথমে মাঠে আসছিল তো ওই হ্যাঁ
মানে।
তো চিল্লাচিল্লি করতেছে আবার।
বাস।
এই শুনতেছে যে হাতির কান তো।
আচ্ছা, আমরা চাইবে যাই, ও ওদিকে আসবে।
কাকু সরো, ওইদিকে উঠুক।
হ্যাঁ
আয় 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 আয়। কাকু তুমি একটু কিছু বলো, তোমার ভাষা বুঝতেছে
তাহলে এই পাশ দিয়ে বাইরে হবে।
না? বানি কেউ কোথায় চুপ করে পাঠাতে বাড়ির ভিতর দিয়ে হাঙ্গুরা একটা ছবি নেবে।
আজ ওদি সরি বেলা উমার দিয়ে,
বানি কাকু সাহস নেই।
উমার ওদি সরি বেলা,
হ্যাঁ, ওই সাইডে উঠতেছে।
হ্যাঁ
ওই যে ওদি সরি বেলা, ওদিকে রাস্তা আছে না।
হুম।
কি?
আটা নদী নেমিস।